আপনি মুরগির বাচ্চা দ্রুত বড় করে নিতে চাচ্ছেন কিন্তু পারছেন না। মুরগির বাচ্চা দ্রুত বড় করতে হলে আপনাকে জানতে হবে ওষুধ ম্যানেজমেন্ট, খাবার ম্যানেজমেন্ট, সঠিক ব্রুডিং ম্যানেজমেন্ট। যখন আপনার তিনটি ম্যানেজমেন্টই ঠিক থাকবে, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে। ধরেন আপনার ওষুধ ম্যানেজমেন্ট ভালো কিন্তু খাবার ম্যানেজমেন্ট, ব্রুডিং ম্যানেজমেন্ট ভালো না, তাহলে আপনার মুরগির বাচ্চা কখনোই দ্রুত বড় হবে না। আবার আপনার ব্রুডিং ওষুধ ম্যানেজমেন্ট ভালো কিন্তু খাবার ম্যানেজমেন্ট ভালো না, তাহলে আপনার মুরগির বাচ্চা কখনোই দ্রুত বড় হবে না। তিনটি ম্যানেজমেন্টই এক অপরের সাথে সংযুক্ত। কিভাবে এই তিনটি ম্যানেজমেন্ট ঠিক রেখে আপনার মুরগির বাচ্চাকে দ্রুত বড় করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও।
বন্ধুরা, মাথায় রাখতে হবে আপনারা কি মুরগির বাচ্চা পালন করছেন। ধরেন আপনি টাইগার মুরগির বাচ্চা পালন করছেন, সেটা কিন্তু অন্য মুরগির বাচ্চার চেয়ে একটু দ্রুতই বড় হবে। ধরেন আপনি ফাউমি মুরগির বাচ্চা পালন করছেন, সেটা কিন্তু দেশি মুরগির বাচ্চার চেয়ে একটু দ্রুত বড় হবে। আপনি যদি দেশি মুরগির বাচ্চা পালন করে থাকেন, সেটা কিন্তু ধীরে ধীরে বড় হবে। সমস্যা হলো অনেকে মুরগি পালন করেন, যতটুকু খাবার অনুযায়ী বড় হওয়ার কথা তাদের টাইগার মুরগি হোক, দেশি মুরগি হোক, ফাউমি মুরগি হোক, বৃদ্ধি পায় না বাচ্চাগুলো। কেন পায় না? কারণ তাদের ম্যানেজমেন্ট ঠিক নেই। প্রথমে আলোচনা করা যাক বাচ্চা মুরগিকে আপনারা কিভাবে খাবার দেবেন। একটা বাচ্চা মুরগির শরীরে কতটুকু প্রোটিন দরকার, ক্যালসিয়াম দরকার, সেটা যদি আপনার যে খাবার প্রয়োগ করছেন সেটাতে যদি না থাকে, তাহলে কখনোই আপনার বাচ্চা মুরগি বৃদ্ধি পাবে না, আরও অসুস্থ হয়ে পড়বে, রোগা হয়ে পড়বে। আপনি আপনার মুরগির বাচ্চাকে যেই খাবার দিচ্ছেন সেটাতে সঠিক উপাদান থাকতে হবে একটা মুরগির বাচ্চা বেড়ে ওঠার জন্য। আমাদের গ্রামের মা বোনেরা, ভাইয়েরা যারা অল্প মুরগি পালন করেন তারা এই ভুলটা করে থাকে। বাচ্চা মুরগিকে চাউল, ভাত, ধান এগুলো খেতে দেয়। আপনি যদি বাচ্চা মুরগিকে প্রথম অবস্থা থেকে এগুলো খেতে দেন, তাহলে আপনাদের বাচ্চা মুরগি খুব দ্রুত বৃদ্ধি পাবে না। কিছু বাচ্চা মারা যাবে, কিছু বাচ্চা বেঁচে থাকবে। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে তারা বেঁচে যাবে, আর যারা একটু দুর্বল তারা ওই চাউল, ভাত, ধান এগুলো থেকে সঠিক পুষ্টি উপাদান পাবে না বলেই তারা মরে যাবে। এজন্য আমি সাজেস্ট করব 1 থেকে 35 দিন পর্যন্ত আপনাদের বাচ্চা মুরগিকে রেডি ফিড খাওয়ান। সেটা ফাউমি হোক, দেশি হোক, টাইগার হোক। রেডি ফিড কি এটা অনেকে বুঝবেন না। রেডি ফিড হলো বাজারে যে ফিড বিক্রি করা হয় তাকে রেডি ফিড বলে। রেডি ফিড এই জন্য খাওয়াতে বলছি, রেডি ফিডে আছে আর্দ্রতা, good protein, good fibre, energy kilo calorie, lysine, methionine, calcium, phosphorus. যদি আপনার মুরগিকে বেড়ে ওঠাতে চান, দ্রুত বড় করতে চান, তাহলে এই উপাদানগুলো মুরগির শরীরে অবশ্যই প্রয়োজন। আপনি যদি আপনার মুরগিকে ধান, চাল, ভাত এগুলো খাওয়ান, তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে না। তাই দ্রুত বৃদ্ধি করতে হলে বাজার থেকে রেডি ফিড খাওয়ান, আমি এটা সাজেস্ট করব, তাতে আপনাদের মুরগি দ্রুত বড় হবে। বন্ধুরা, বাজারে অনেক ধরনের ফিড পাওয়া যায়, অনেক কোম্পানির। ব্যবসায়ীরা অধিক লাভের জন্য তারা সস্তা কম দামি ফিড দোকানে রাখে। তাদের দোকানে কিছু ফিড 3 মাস, 4 মাস, 6 মাস থেকে পড়ে থাকে, বিক্রি হয় না, ওগুলোতে পচা গন্ধ হয়ে যায়। আপনারা যদি সেগুলো ক্রয় করে আপনার মুরগিকে খাওয়ান, এতে আপনার মুরগির বাচ্চা আরও বেশি অসুস্থ হয়ে পড়তে পারে। তাই ভালো মানের ফিড আপনাকে যাচাই বাছাই করে আনতে হবে। আর যদি বাজার থেকে না আনেন, আপনার আশেপাশে যে খামার আছে সেই খামারগুলো থেকে সোনালি স্টেটার এই ফিডটা খাওয়াবেন। আর অবশ্যই ভালো মানের ফিড খাওয়াবেন। বাজার থেকে যদি আপনি ফিড ক্রয় করে আনে খাওয়ান, সেটা নোংরা বাজে ফিডও হতে পারে, বাজে কোম্পানিরও হতে পারে। ধরে নিলাম আপনি ভালো ফিড খাওয়াচ্ছেন আপনার মুরগিকে, যদি আপনার ওষুধ ম্যানেজমেন্ট ঠিক না থাকে, ব্রুডিং ম্যানেজমেন্ট ঠিক না থাকে, তাহলেও আপনার মুরগির বাচ্চার ওজন বৃদ্ধি হবে না। এবার আলোচনা করা যাক ওষুধ ম্যানেজমেন্ট নিয়ে। বাচ্চা ব্রুডিংয়ে থাকা অবস্থায় কি ওষুধ খাওয়াতে হবে? ব্রুডিং থেকে যখন বাচ্চাটা বের করবেন, সরাবেন, তখন কি ওষুধ খাওয়াতে হবে, কি কি ভ্যাকসিন প্রয়োগ করতে হবে, এটা সঠিকভাবে জানেন না বলেই মুরগির ওজন বৃদ্ধি হয় না, মুরগি দ্রুত বড় হয় না। যখন মুরগির বাচ্চা ডিম থেকে ফুটবে, প্রথম 12 ঘন্টা তো মুরগির বাচ্চাকে খাবার দেবেন না। এরপরে যে পানিটা দেবেন সেই পানির সাথে আপনারা লেবুর রস কিংবা লাইসোভিটের পানি মিক্স করতে হবে। এরপরে নাভি শুকানোর জন্য, যেন মুরগির নাভি ইনফেকশন না হয় সেজন্য স্যাপাওয়ান আর হাইকোমক্স দুইটা ওষুধ একসাথে মিক্স করে মুরগিকে দিতে হবে। স্যাপাওয়ান হাইকোমক্স একটানা চলবে 3 থেকে 4 দিন। লাইসোভিট আর লেবুর পানি 12 ঘন্টায় যথেষ্ট। যদি আপনার মুরগির বাচ্চা দুর্বল হয় তাহলে আরও 12 ঘন্টা দিতে পারেন, তাও একটানা না, গ্যাপ করে মাঝখানে। একটানা তো আপনি 4 দিন চালাবেন হাইকোমক্স আর স্যাপাওয়ান ওষুধটা, তারপরে একদিন সাদা পানি চালাবেন, তারপরে আপনার মুরগির বাচ্চাকে টিকা প্রদান করবেন। টিকা প্রদানের শেষে আপনারা আবার লাইসোভিটের পানি মুরগিকে দিলে মুরগির বাচ্চা স্ট্রং হবে, বা এডির পানি। মুরগিকে ভ্যাকসিন করার পর একদিন যদি সাদা পানি দেন, তারপর একটা মাল্টিভিটামিন খাওয়াতে পারেন মুরগির বাচ্চাকে। কেন খাওয়াতে বলছি? আপনার মুরগির বাচ্চা যদি দুর্বল হয়, অসুস্থ হয়ে থাকে, তাহলে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। মাল্টিভিটামিন বলতে ক্যালসিয়াম, তারপরে হচ্ছে জিঙ্ক, এই ধরনের কিছু একটা খাওয়ান, খাওয়ালে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। 11 দিন বয়স যখন মুরগির হবে তখন মুরগিকে আবার টিকা প্রদান করতে হবে। এরপর মুরগিকে পিএইচ খাওয়াতে পারেন, আবার 2+ খাওয়াতে পারেন। এরপর মুরগির বাচ্চাকে কিছুদিন সাদা পানি দিয়ে 21 দিন বয়সে আবার টিকা দিতে পারেন। 5 দিন বয়সে রানীক্ষেতের টিকা দেবেন, 11 দিন বয়সে গাম্বুরো রোগের টিকা দেবেন, 21 দিন বয়সে গাম্বুরো রোগের টিকা দেবেন। এভাবে যদি আপনার মুরগির বাচ্চাকে পালন করেন, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং কি আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, মারা যাবে না। যারা অল্প কিছু মুরগি পালন করেন তারা বেশি না পারেন, অন্তত রেডি পিটটা খাওয়ান, তাতে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, কারণ রেডি পিডের সাথে ওষুধও থাকে। তারপর হচ্ছে ব্রুডিং ব্যবস্থাপনা। আপনার মুরগির বাচ্চা অনুযায়ী আপনাকে অবশ্যই ব্রুডিংটা করতে হবে।
কতটুকু তাপ লাগবে সেটা দিতে হবে। আপনার মুরগির বাচ্চা অনুযায়ী পর্যাপ্ত খাবার পাত্র দিতে হবে, পানির পাত্র দিতে হবে। ব্রুডিংয়ে যদি জায়গা কম হয় তাহলে ব্রুডিং নিউমোনিয়া হইতে পারে, আবার জায়গা বেশি হলে ঠান্ডাও লাগতে পারে। তাই অ্যাকুরেট আপনাকে ব্রুডিং করতে হবে। আপনি ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, সঠিক ব্রুডিং ব্যবস্থাপনা শিখে আপনার মুরগির ব্রুডিং ব্যবস্থাপনা করবেন, এতে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনি যদি সুন্দর মতো ব্রুডিং ব্যবস্থাপনা করতে পারেন তাহলে আপনার মুরগি ভালো থাকবে। আর অবশ্যই মুরগির খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার করতে হবে। অনেকেই পানির পাত্র পরিষ্কার করে না, ধোয় না, ভিতরে গাছ জমে যায়। মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওই মুরগির বাচ্চা বড় হতে চাবে না, কেট হয়ে যাবে। কিছু মুরগি বড় হবে, কিছু মুরগি ছোট থেকে যাবে। তাই আপনার মুরগি যে জায়গাটা থাকবে সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং কি ব্রুডিং ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে। আপনার ব্রুডিং ব্যবস্থাপনা যদি থাকে ভালো তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে। আর মুরগি যদি সুস্থ থাকে তাহলে খাবার অনুযায়ী আপনার মুরগির দ্রুত বড় হবে এবং কি ওজনও বৃদ্ধি পাবে। বন্ধুরা, মুরগির বাচ্চাকে দ্রুত বৃদ্ধি করার চিন্তা মাথায় না রেখে আপনার মাথায় সর্বক্ষণ রাখবেন কি করলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, কখন কি আপনার মুরগির বাচ্চা শরীরে প্রয়োজন। আপনি যদি দ্রুত বৃদ্ধি করতে চান এতে আপনি সমস্যাগ্রস্ত হতে পারেন। যদি আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে চান, যদি আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকে, যদি আপনি ভালো মানের পিঠ খাওয়ান, ভালো মানের খাবার খাওয়ান, যদি আপনার মুরগির ব্রুডিং ব্যবস্থাপনা ভালো থাকে, পরিচর্যা ভালো থাকে, তাহলে আপনার মুরগির বাচ্চা এমনিতেই ভালো ওজন আসবে, খুব দ্রুত বৃদ্ধি পাবে, মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, মৃত্যুর হার আর থাকবে না। তাই সকল চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দিয়ে আপনার মাথায় একটা জিনিসই কাজ করাতে হবে যে আমার মুরগি বাচ্চা সুস্থ থাকবে, কি করলে ভালো থাকবে, কি করলে ভালো রাখতে পারবো। তাতেই আপনি সফলতা পাবেন, তাতেই আপনি সাকসেস হবেন। অনেক কথাই বলেছি, যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার কথাবার্তা শুনেছেন তারা একটা কমেন্ট করেন ভিডিওটা কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন দর্শক আমার চ্যানেলের। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।